নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই মে মাসেই একাধিক মানে মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই মে মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কী করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই মে মাসেই মানে গত দিনে বুধ ট্রানজিট করেছে, বুধ ট্রানজিট করেছে সেভেন্থ মে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই চোদ্দ তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবেই তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি তেরো মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই দু হাজার পঁচিশে বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে, একবারেই আপনার মে মাসে চোদ্দই মে, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার আঠেরো তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে মে মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই মে মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি কিন্তু ঢাইয়া অলরেডি মুক্ত, সুতরাং তা সত্ত্বেও যেন আপনি এরকম যেন চাপের মধ্যে রয়েছেন, কোনো কাজ হতে হতে যেন আপনার আটকে যাচ্ছিল, কোনো কাজ হতে হতে যেন আপনার আটকে যাচ্ছে। কিন্তু এই সাত তারিখে রাজকুমার বুধ যখন ট্রানজিট হয়ে গেল, রাজকুমার বুধ যখন ট্রানজিট হয়ে গেল, তখন কিন্তু আপনার জীবনে হঠাৎ আস্তে পরিবর্তন আসবে। আপনি একাধিক একাধিক শুভ ঘটনার সম্মুখীন কিন্তু আপনি হবেন। শরীর স্বাস্থ্য কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার হয়ে যাবে। আপনার বৃহস্পতি যে সপ্তমে বসেছিল, চোদ্দ তারিখ বৃহস্পতি চলে যাবে অষ্টমে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটাই বেটার হবে এবং আপনার কিন্তু এই সময় কোনো ব্যক্তি দ্বারা লাভ, পৈতৃক সম্পত্তি থেকে লাভ, দেশের বাড়ি যাওয়া, দেশের বাড়ি থেকে সম্পত্তি নিয়ে কথাবার্তা বলা, লিটিগেশন যে সেগুলো অনেকটাই আপনি মিটিয়ে নিতে পারবেন। অর্থাৎ পনেরো তারিখের পর থেকে আপনার সম্পত্তিগত যে প্রবলেম ছিল সেটা কিন্তু অনেকটা আপনার মিটিয়ে যাবে বৃশ্চিক রাশির লোকেরা। এবং আপনি যে আইনি ঝামেলায় কোনো জড়িয়ে আছে সম্পত্তিগত কারণে, পনেরো তারিখের পরে কিন্তু সেই প্রবলেম আপনি মিটিয়ে নিতে পারবেন বা মিটে যাবে, অনেকটা আপনার ফেভারে থাকবে। আরও বেটার হবে আঠেরো তারিখে যখন রাহু যখন ট্রানজিট হয়ে চলে যাবে আপনার কুম্ভ রাশিতে, সেটা কিন্তু আপনার জন্য কোনো অংশে কমতি হবে না, অর্থাৎ যথেষ্ট সুখকর হবে আপনার জন্য। আপনার মানে ফ্যামিলি যে যে সদস্যরা আছে, আপনার ভাই বোন বলুন, বাবা মা বলুন, আপনার পার্টনার বলুন, সন্তান বলুন, তাদের সাথে আপনার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল। বিশেষ কারণ হচ্ছে আর্থিক যা বলুন, খিটকে নেমে যাওয়া, হওয়া কাজ আটকে যাওয়া, সেটা কিন্তু আপনার চোদ্দ তারিখের পরে বেটার হবে, আঠেরো তারিখের পর আরও বেটার হবে। চোদ্দ তারিখের পর বৃহস্পতি ট্রানজিটে বেটার হবে, আঠেরো তারিখের পর আরও বেটার হবে। অর্থাৎ আঠেরো তারিখের পরে কিন্তু আপনার ফ্যামিলি লাইফ অনেকটাই সুখকর হবে। আঠেরো তারিখের পর ফ্যামিলি লাইফ অনেকটাই সুখকর হবে। এবং আপনার চোদ্দ তারিখের পর থেকে কিন্তু সন্তানের জায়গাটা কিন্তু আস্তে আস্তে বেটার। আপনার সন্তান যদি থেকে থাকে, সন্তান যেন বেটার হবে। এই সময় কিন্তু আপনি আঠেরো তারিখের পরে যারা সন্তান নেওয়ার প্ল্যান করছেন, এই সময় কিন্তু আপনি নির্দ্বিধায় সেই কাজে আপনি এগোতে পারেন, অর্থাৎ সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। After eighteenth May, after eighteenth May আপনার কিন্তু সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার প্ল্যান করলে বা আইভিএফ পদ্ধতি নেওয়ার প্ল্যান করলে আপনি কিন্তু সেটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ আপনার এই সময়টা কিন্তু ভালো হবে। কিন্তু আপনি সন্তান যদি থেকে থাকে, সন্তানের শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে ডিস্টার্ব হতে পারে, সন্তান একটু ডাক্তার হসপিটাল যেতে হতে পারে। বিরাট কিছু হবে না, হয়তো কোনো ইনফেকশন হলো, কোনো ঠান্ডা লেগে গেল, বা দেখা গেল আপনার কোনো ভাইরাল ফিভার হলো, পেটে একটু প্রবলেম হলো, এই জন্য একটু আপনার ডাক্তার কাছে গেলে আপনার ঠিক হয়ে যাবে। সূর্য উচ্চ থাকার কারণে আপনার কিন্তু কাজে যায় প্রশংসিত হবেন এবং আপনি কোনো জায়গাতে আপনি চাকরি যায় বিশেষ করে আপনি কিন্তু অ্যাওয়ার্ড পাবেন, সম্মানিত হবেন এবং আপনার পদলাভ হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। দাম্পত্য লাইফে আপনার মধ্যে একটা চোদ্দ তারিখ পর্যন্ত একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন ছিল, উভয় উভয় টোন টিটকি বা এরকম একটা প্রবলেম চলছিল। চোদ্দ তারিখ যখন বৃহস্পতি মিথুনে প্রবেশ করবে তখন কিন্তু আস্তে আস্তে পার্টনার জায়গাটা চেঞ্জ হবে, পার্টনার স্থান পরিবর্তন করবে এবং পার্টনার কোনো কাজের সঙ্গে ইনভলভ হয় সে পার্টনার জায়গাটা কিন্তু ডেভেলপ করবে। ব্যবসা জায়গাটা বলি, আপনার পার্টনারে কিন্তু চোদ্দ তারিখের পর থেকে সময়টা পেপারে আসবে আপনার এবং আপনার পার্টনার উভয়ের ক্ষেত্রেই সময়টাতে পেপারে কোনো যে কাজ আটকে ছিল বা স্বর্গে কোনো আইনি নোটিশ পেয়েছিলেন সেটা কিন্তু আপনি অনেকটাই সে ঝামেলা মিটিয়ে নিতে পারবেন। চোদ্দ তারিখ পর্যন্ত এইসব প্রবলেমগুলো আপনাকে সাফার করতে হবে, বিশেষ করে সাত তারিখ, তারপরে চোদ্দ তারিখ। আঠেরো তারিখের পর থেকে কিন্তু আপনার অনেকটাই প্রবলেম আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট মনে রাখার মতো। অর্থাৎ প্রথম দিকটা একটা চাপ হবে, চোদ্দ তারিখে বৃহস্পতি ট্রানজিট আপনার অনেকটা সুযোগ দেবে, আঠেরো তারিখে রাহুর ট্রানজিট আপনাকে আরও বেশি বেটার কন্ডিশন এনে দেবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেন eight nine one zero nine seven double three two five, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারই অন রয়েছে। আরেকটা নাম্বার যে nine four double three nine six zero one zero six. আপনি যদি আপনি অনলাইনে নিতে অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলো সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই। নমস্কার, ভালো থাকবেন।